ইউক্রেনের আবাসিক ভবন ও জ্বালানি স্থাপনায় ব্যাপক ক্ষেপণাস্ত্র ও drone হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত ১২ জন নিহত হয়েছে। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শনিবার ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়া ১২৩টি drone ও ৪০টির বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর মধ্যে ৫৬টি drone ভূপাতিত করা হয়েছে এবং ৬১টির গতিপথ পরিবর্তন করে দেওয়া হয়েছে। তবে কয়টি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে সেই সম্পর্কে কিছু জানায়নি ইউক্রেন বাহিনী। ইউক্রেনের জ্বালানি পরিষেবা জানিয়েছে, পোলতোভায় একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে ৮ জন নিহত হয়েছে। নিহতের মধ্যে একজন শিশুও আছে। সেই সঙ্গে আহত হয়েছে আরও ১৭ জন। এছাড়া রাশিয়ার হামলায় প্রায় ১৮টি ভবন, একটি কিন্ডারগার্ডেন এবং একটি জ্বালানি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে।